বিদেশে কাজ করার জন্য মানুষের বাড়িতে কোনো কাজের লোক থাকে না। এই জিনিসটা অনেকেই শুনলে অবাক হন যে যতই টাকার মালিক থাকুক তারপরও কাজের লোক রাখে না কেন। আসলে যতই টাকার মালিক হোক কাজের লোক রাখে না কেন, তার পেছনে আসলে মেইন কারণটা হচ্ছে আপনি বাংলাদেশে যেখানে কাজের লোককে যে যার পছন্দ মতো বেতন দিতে পারে, যেমন ধরেন কারোর বাড়ি 500 টাকা, কারোর বাড়ি 700 টাকা, কারোর বাড়ি 2000 টাকা, কারোর বাড়ি 5000 টাকা, কাজের ধরন অনুযায়ী এবং যার যার স্ট্যাটাস অনুযায়ী যে যার মতো করে কিন্তু স্যালারি দিতে পারে। কিন্তু জার্মানিতে যেটা হয়, জার্মান গভর্নমেন্ট স্বীকৃত একটা স্যালারি আছে যে আপনি যত ছোট কাজই করেন না কেন বা যে কাজই করেন না কেন, সর্বনিম্ন বেতন 2025 সালে এসে আপনাকে হচ্ছে 12 ইউরো 82 সেন্ট করে দিতে হবে, মানে ধরেন প্রায় 13 ইউরোর কাছাকাছি। তো 12 ইউরো 82 সেন্ট আপনাকে সর্বনিম্ন বেতন যদি হয়, তাহলে হিসাব করেন একটা কাজের লোক, ধরেন আপনি ছোট কাজের লোক রাখলেন 2 ঘন্টা কাজ করার জন্য, তো 2 ঘন্টা কাজ করার জন্য সে এসে ধরেন আপনার বাসন টাসন মেজে দিয়ে গেল, বা আপনার কাপড় চোপড় কেচে দিয়ে গেল, বা আপনার রান্না বান্না করে দিয়ে গেল। এই যে রান্না বান্না, কাপড় চোপড় কাচা বা ঘর মোছা, এগুলোর জন্য পুরো মাসের জন্য যদি একটা মানুষকে রাখা হয় এবং প্রত্যেক দিন যদি যে 26, 25, 26 ইউরো করে দেওয়া হয়, তাহলে প্রত্যেক মাসে দেখা যাচ্ছে যে আপনার 500-600, 500 থেকে 600 ইউরোর মধ্যে বা 600 থেকে 700 ইউরোর মধ্যে আপনার কাজের লোকের জন্য বেরিয়ে যাবে। তো 600 ইউরো মানে কি প্রায় লাখ টাকার কাছে। তো লাখ টাকার কাছে যদি আপনাকে একটা এই ঘর মোছা, কাপড় কাচা, রান্নার জন্য দিতে হয়, তাহলে আপনার আসলে বেতন থেকে থাকবে কত? এখানে আসলে আমেরিকার মতো যত খুশি তত ইনকাম করা ওইভাবে যায় না জার্মানি। কারণ হচ্ছে জার্মানিতে ট্যাক্স দিতে হয় অনেক। যার যত ইনকাম বেশি তার হচ্ছে ট্যাক্স তত বেশি দিতে হবে। তার মানে আপনি কি ইচ্ছা মতো যে অনেক টাকার মালিক হয়ে যাবেন সে সুযোগ কিন্তু নেই। তো এই জন্যই আসলে কাজের লোক রাখে না, এটাই হচ্ছে মেইনলি কারণ, এর বাইরে আর কোনো কারণ নেই। মানে সরকার দ্বারা যদি নির্ধারিত বেতন না থাকে তাহলে আসলে কাজের লোক রাখাই যায়। মানে ধরেন ওই 5 ইউরো 6 ইউরো ঘন্টায় দিলে ইতালিতে যেমন দেওয়া যায়, অবৈধ মানুষজনকে মানুষ যা দেয় ঘন্টায় 5 ইউরো 6 ইউরো 7 ইউরো, আসলে জার্মানিতে সেই সুযোগটা নেই। মানে ইউরোপের অন্যান্য দেশে অবৈধভাবে লোকজন নিয়ে তাদের কাজ করানো যে রেকর্ড থাকে, জার্মানিতে সে রেকর্ড নাই, সে সুযোগও নাই এবং বেতন কম দেওয়ারও কোনো সুযোগ নাই, যার কারণে জার্মানিতে আসলে লোকজনও নাই।